মানুষের মৃত্যুর পর আত্মা কি করে ফার্স্টে?
মানুষের মৃত্যুর পরে মানুষ যখন নাকি, মৃত্যু কাকে বলে প্রথমে বলি, মৃত্যু হচ্ছে এমন একটা জিনিস যে আত্মা যখন তার দেহ থেকে বেরিয়ে যায়, মানে দেহ থেকে যখন আত্মা যখন মুক্তি পাচ্ছে দেহ থেকে, তখন সেটাকে বলা হয় মৃত্যু, সেই দেহটাকে, আত্মা ছাড়া শরীর যেটা।
হুম।
এবার আত্মা কিন্তু 1 ঘন্টা পর্যন্ত তার কাছেই থাকে, বুঝতে পারে না যে সে তার শরীরে কেন আর ঢুকতে পারছে না। সে কিন্তু ওর, হ্যাঁ, সে কিন্তু সবটাই দেখতে পারে, তাকে দেখতে পায়, তার পরিজনদেরকে দেখতে পায়, সকলে যে কান্নাকাটি করছে তার সামনে সে সেগুলো আত্মা দেখতে পায়, সবটা ফিলও করে, সবটা দেখতেও পারে।
আচ্ছা, সে ফিল করে
1 ঘন্টা কিন্তু মায়া ছাড়তে পারে না, যতক্ষণ ওর 1 ঘন্টা পেরিয়ে না যাচ্ছে ওই দেহর চারিপাশেই ও ঘুরতে থাকবে। ও ভাবে আমি মনে হয় আবার ঢুকতে পারবো ভিতরে। যেমন আমরা যখন নাকি রাতে ঘুমাই, অনেকে কিন্তু মাঝে মাঝে স্বপ্ন দেখি যে আমরা অমুক জায়গায় ঘুরতে যাচ্ছি, অনেক জায়গায় ঘুরতে চলে গেছি, কোনো ফুলের বাগান বা কোনো পাহাড়ে ঘুরছি বা কোনো ঝর্ণার সামনে দাঁড়িয়ে আছি। সাবকনসিয়াস মাইন্ডে এগুলো ঘটছে, মানুষের কনসিয়াস মাইন্ডে তো কখনো এগুলো আসবে না। এবার সাবকনসিয়াস মাইন্ড সেগুলো যখন আত্মার সঙ্গে দেহ যখন হ্যাবিচুয়াট কোনো রকম ঘটনা থাকবে, যেমন আমি আমার রুমটা আমি চিনি, আমার রুমের এদিকে দরজা আছে বা দরজার ওদিকে অন্য একটা আমার লিভিং রুম আছে, আমি জানি এটা। আমি যদি ঘুমিয়েও থাকি, ঘুমিয়ে ঘুমিয়ে তন্দ্রা অবস্থাতেও কিন্তু আমি ঠিক আমার জায়গা মতন পৌঁছে যাব, কারণ আমার দেহর সাথে আমার আত্মা কিন্তু ওটা কিন্তু হ্যাবিট হয়ে গেছে জিনিসটা। তো এবার আমরা যখন নাকি ঘুমিয়ে ঘুমিয়ে যখন দেখি যে পাহাড়ের জায়গায় দাঁড়িয়ে আছি বা ঝর্ণার সামনে দাঁড়িয়ে আছি, কোনো একটা সময় আমরা সেটা নিয়ে চিন্তা করেছিলাম, আর তখন আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন কিন্তু আত্মা কিন্তু আমাদেরকে ছেড়ে কিন্তু বেরোয়
ঘুমের সময়।
ঘুমের সময়। আত্মার কিন্তু বেশিক্ষণ সময় লাগে না সেই জায়গাটা পৌঁছতে, কারণ মনের সঙ্গে আত্মা সবসময় কিন্তু কানেক্টে থাকে আমাদের। এবার যখন আত্মা তখন বেরিয়ে যায় সেই জায়গাটা দেখতে, আমরা কিন্তু ভাবি আমরা ঘুমিয়ে ঘুমিয়ে না জানিস তো অমুক জায়গায় চলে গেছিলাম, কিন্তু না, আমি মনে করেছিলাম, তাই আমার আত্মা সেই মনটাকে সঙ্গ দিয়েছে, সে সেই জায়গায় প্রেজেন্ট হয়ে দেখে এসছে গিয়ে। আর আমরা ভাবছি যে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমরা ঝর্ণার সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু এই ঘটনাটা সব সময় যখন হয়, এবার আত্মা যখন সম্পূর্ণভাবে দেহ থেকে বেরিয়ে যায়, মুক্তি পেয়ে যায়, আত্মা কিন্তু তখনও বুঝতে পারে না যে আমি আর এই দেহটার মধ্যে ঢুকতে পারবো না। ও মনে করছে যে আমি তো আবার ঢুকে যাব এই শরীরটার মধ্যে, কিন্তু ও যখন ঢুকতে পারে না তখন এই 1 ঘন্টা ওই দেহর আশেপাশেই সে ঘুরতে থাকে ওইভাবে যে আমি আবার ঢুকে যাব, আমি আবার ঢুকে যেতে পারবো। কিন্তু যখন ঢুকতে পারে না 1 ঘন্টার পর, তখন 1 ঘন্টার পর আত্মা তাকে রিলিফ দেয় কিছু দিনের জন্য।
এই 1 ঘন্টা কি সে তো ওই নিজের দেহের চারিপাশেই ঘুরে বেড়ায়?
হ্যাঁ, সেই দেহর চারিপাশে ঘুরে আত্মীয় স্বজনদেরকেও মাঝে মাঝে যায় যে বোঝানোর জন্য যে আমি আছি, তোমরা কেন কাঁদছো, আমার শরীরটায় আমি কেন ঢুকতে পারছি না, আত্মারও অনেক কিছু বলার থাকে, কিন্তু আত্মা তো একটা শক্তি, ও তো মানুষ বুঝতে পারে না তার কথা, তাই ন্যাচারালি আমরা মৃতদেহটাকেই ধরে বসে থাকি। কিন্তু সেই ব্যক্তিটা 1 ঘন্টা পর্যন্ত কিন্তু তার আত্মাটা কিন্তু তার আশেপাশেই আছে।
এরপর কি এই যে বলা হয় যে শ্মশানে স্পিরিট ওয়ার্ল্ডের একটা উপস্থিতি থাকে, সে কি নিজের দেহকে পুড়তে দেখে?
হ্যাঁ, শ্মশানে কিন্তু দেহ পুড়তে দেখে আত্মা। 7 দিনে একটা ঘাট কাজ হয় আমাদের সকলের, হিন্দুদের একটা যে ঘাট কাজের যে একটা রিচুয়াল আছে, 7 দিন, 7 দিন কিন্তু মোটামুটি কিন্তু সেই বাড়িতে কিন্তু আত্মা কিন্তু থাকে, মানে তার রুমে সে থাকে, সে অন্যান্য লোকের সঙ্গে কথাবার্তা বলতে চায়, বোঝাতে চায়, এই জিনিসগুলো কিন্তু ও করতে চায়। কিন্তু যখন দেখা যায় আর করতে পারছে না, এবার প্রত্যেকটা জিনিসে যেমন আত্মারও একটা লিমিট থাকে তার ওখানে বাড়িতে বসবাস করবার জন্য। সাধারণ মানুষ যদি হয়, যদি কোনো সাধারণ মানুষের মৃত্যু ঘটছে, যদি সেই আত্মার কোনো কামনা বাসনা না থাকে, তাহলে সেই সাধারণ মানুষের কিন্তু 45 থেকে 46 দিনের পর আবার কিন্তু নতুন দেহ তাকে ধারণ করতে হবে।
আচ্ছা।
আর যদি কোনো সাধক স্থানীয় কেউ মারা যায়, সন্ন্যাসী মারা যায়, মানে সে রিচুয়ালে অভ্যস্ত, স্পিরিচুয়াল জগতে, তার কিন্তু 80 থেকে 86 দিন লেগে যায় নতুন একটা শরীর নিতে। কেন লেগে যায়? সাধারণ মানুষের কোনো চুজ থাকে না যে আমার অমুক শরীরটা চাই, কারণ একজন সাধক যখন মারা যাচ্ছে তার হ্যাবিট কিন্তু তার একটা অন্য জগতের সঙ্গে লিঙ্ক, স্পিরিচুয়াল, তার মাইন্ডে কামনা বাসনা কাজ করে না, তো তার মাথায় কিন্তু অন্য একটা কাজ থাকে, কর্ম জিনিস বলে। যেমন আজকের দিনে আমাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি এখন এখান থেকে বেরিয়ে কোথায় যাবেন, কোন গহনা শোরুমে যাবেন, আমি বলবো না, আমি এখান থেকে যাব উত্তরপাড়া শ্মশান বা দক্ষিণেশ্বর শ্মশান বা নিমতলা শ্মশান বা কাশীমিত্তির শ্মশান, আমি এগুলোতে যাব। এই যে একটা কি বলে আমাদের যে চিন্তাধারার যে একটা তফাৎ, এবার এই চিন্তাধারা তফাতের জন্য কি হয়, যদি সেই ব্যক্তি সাধক বা সন্ন্যাস বা কোনো রিচুয়াল মার্গের হয়, তার কিন্তু একটা চুজ অপশান থাকবে যে আমার এমন একটা মাতৃ জঠর চাই যেখানে আমি জন্ম নেব, সেই মায়ের স্পিরিচুয়ালিটি আছে।
আচ্ছা।
আর সাধারণ মানুষের মধ্যে কিন্তু ওগুলো থাকে না, কারণ তারা তো সারা জীবন তার নিজের কর্ম তার ব্যস্ততা কাটিয়ে দিচ্ছে, তার জন্মের মানে কিভাবে জন্ম নেবে, কোন মাতৃ জঠরে জন্ম নেবে, তাদের কাছে কোনো চুজ থাকে না, অপশান থাকে না, যার জন্য তাদের জন্মটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, 40 থেকে 46 দিনের মধ্যে। আর সাধক যারা ব্যক্তি তারা তো চুজ করবে যে আমার যে মা, আমি যার মাতৃ জঠরে যাব তার স্পিরিচুয়াল একটা পরিবেশ হতে হবে, কারণ আমার তো জন্মের পর তো আমার সেই পরিবেশটা চাই যাতে আমি পুজো পাঠ করতে পারি। হ্যাঁ, এমন যদি কারো কোনো মাকে পেয়ে গেলাম যে কখনো কোনোদিনও ঠাকুরকে একটা ফুলও দিচ্ছে না, তো অবভিয়াসলি সেই বাড়িতে কোনো রকম মানে স্পিরিচুয়াল কোনো ঠাকুর দেবতার কোনো পুজো পাঠের কোনো অপশন থাকবে না। তাহলে আমি জন্ম নিয়ে সেই বাড়িতে কি করব। আমি তো পুজো পাঠ করতে পারবো না, আমার তো কেউ আমাকে বাধা দেবে যে এটা আবার কি করছে এ। তো যার জন্য সে কিন্তু খুঁজতে থাকবে তার মতন একটা বাড়ি, তার মতন একটা পরিবেশ, যার জন্য তার তার ক্ষেত্রে 80 থেকে 86 দিন লেগে যায় একটা জন্মগ্রহণ করতে। এইবার যেগুলো নাকি অতৃপ্ত আত্মা, যাদের মৃত্যু ঘটেছে কোনো না কোনো কারণে, তাদের হয়তো কোনো কাজ বাকি আছে, তারা শেষ করতে পারেনি, বা তাদেরকে কোনো রকম ভাবে ষড়যন্ত্র করে মারা হয়েছে, তাদের হয়তো অনেক কিছু বলার ছিল সেগুলো বলতে পারেনি, সেই সমস্ত অতৃপ্ত আত্মার কিন্তু জন্ম সহজে হয় না।
আচ্ছা, মানে সুইসাইড কেস বা ইত্যাদি,
হ্যাঁ, তারা এই স্পিরিটগুলো কিন্তু জন্ম নিতে চায় না।
মানে তারা কি ওইখানেই থেকে যেতে চায়?
তারা চায় যে যেই ব্যক্তির জন্য আমি সমস্যায় পড়েছি সেই ব্যক্তিকে নিয়ে আমি একবারে যাব। এইটা সবসময় তাদের মাথায় চলে যে আমার মৃত্যু যখন এই ব্যক্তির জন্য হয়েছে, আমার যখন কামনা বাসনা বাকি আছে আমি পূরণ করতে পারিনি, বা আমার মৃত্যুর আগে আমার যা যা আমার চিন্তা এসেছিল আমি আমার বাড়ির লোককে বলতে পারিনি, তাহলে এই লোকটিকে আমি আমার সাথে নিয়ে যাব। এইটা একটা তাদের একটা টেন্ডেন্সি থাকে, যার জন্য আজকালকার দিনে কি হয় দেখবেন যে অনেক পরিত্যক্ত বাড়ি থাকে, অনেক পরিত্যক্ত বাড়ি থাকে। এইবার আমরা কিন্তু মনে করি যে আমাদের এই সমাজে যে ভূত বলে কিছু নেই। অনেকে আছে যে ভূত আবার কি, এগুলো তো উল্টোপাল্টা কথাবার্তা, কেউ বলে ভাওতাবাজি, হ্যাঁ, কেউ কেউ ভূতের গল্প বলে ভাওতাবাজি কথাবার্তা বলছে বসে বসে।
হুম।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বেশি স্পিরিচুয়াল কেস আমি হ্যান্ডেল করি, কারণ এখনকার দিনে দেখছি বেশি এই ভৌতিক ব্যাপার বেড়ে গেছে চারিদিকে। এই যে পরিত্যক্ত বাড়িগুলো, সেখানে কি হচ্ছে, সেখানে তো কেউ লোকজন বাস করে না। তাহলে বাস করে না বলে কিন্তু এমন কোনো জিনিস হয় না, অবভিয়াসলি কেউ না কেউ বাস করবে। সেই বাড়িটাকে ঘিরে প্রচুর কীট পতঙ্গ বেড়ে ওঠে, সেই পরিত্যক্ত বাড়িটাকে ঘিরে অনেক উদ্ভিদ বেড়ে ওঠে, চারা গাছ দেখবেন, অশ্বত্থ গাছ, বট গাছ চারা বেরোয় অটোমেটিক। সেখানে কিন্তু এই আত্মাদেরও কিন্তু বসবাসের স্থান হয় ফাঁকা বাড়ি, কারণ তার অনায়াসে সেখানে মুক্ত পরিবেশে ঘুরে বেড়াচ্ছে, বিচরণ করছে, কেউ তাদেরকে বলার নেই।
ফাঁকা বাড়ি হলো,
এইবার এখন তো ফ্ল্যাট বাড়ি হচ্ছে চারিদিকে, প্রমোটারকে দিয়ে দিচ্ছে সেই বাড়ির মালিক, হ্যাঁ ভুতুরে কারবার আমি আর পারছি না নিতে, প্রমোটারকে দিয়ে দাও, ফ্ল্যাট হোক, তাতে আমি কিছু পয়সাও পাবো।
ফ্ল্যাট হোক।
প্রমোটারও দেখছে একে কম দিতে হবে, এ ভূতের জ্বালায় পাচ্ছে না, একটা কিছু ধরিয়ে দেবো হাতে। প্রমোটারও বড় বড় ফ্ল্যাট তুলছে সেখানে, এবার ফ্ল্যাট তুলে দিচ্ছে। এবার দেখা যাচ্ছে সেখানে সেখানে এই ধরনের ভৌতিক ঘটনাগুলো তাদের লাইফের সাথে জড়িয়েই যাচ্ছে কম বেশি।